আরে মজা তো তাদেরই যারা ভ্লগ বানায়, প্রতিদিন নতুন নতুন জামা পরতে পারে, প্রতিটা পেজ থেকে তাদেরকে প্রতিদিনই নতুন নতুন জামা পাঠায়। আর এই নতুন জামাগুলো পরার জন্য আমাদেরকে যে কি পরিমাণ কষ্ট করতে হয় ওইটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করবো। অ্যান্ড লাস্টলি আমি চলে যাব আমার বাপের বাড়িতে। আসলে এটা আমার বাপের বাড়ি না, এটা আমার নিজের বাড়ি। আর সেখানে যাওয়ার কারণ হচ্ছে আমার ননি ময়না একটু অসুস্থ। সো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম তোমাদের এই ব্যস্ততম সময় থেকে জাস্ট একটুখানি সময় নেওয়ার জন্য, যাতে আমি আমার এই ব্যস্ততম দিনটা তোমাদের সাথে শেয়ার করতে পারি আর এই ভিডিও থ্রুতে আমরা অনেক অনেক গল্পও করতে পারি। তো শুরুতেই চটপট করে তোমরা বলে ফেলো যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো। এর পাশাপাশি এটাও জানাবা যে তোমরা কি ইউটিউব থেকে যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার ফেসবুক পেজ Tanisa yeasmin ভ্লগসটা ফলো করো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেল Tanisa yeasmin ভ্লগসটা কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না।
তো এবার
এবার আসি আমার ব্যস্ততম দিনটা শুরু করলাম তোমাদের সাথে হালকা পাতলা মেকআপ করে। আসলে মেকআপ করতেছি কারণ আমার আজকে 4টা ড্রেসের শ্যুট আছে। আমি যেহেতু কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম, অসুস্থ ছিলাম, প্লাস আমাদের দেশের অবস্থাও ভালো ছিল না, তাই শ্যুটগুলোও টাইম মতো করতে পারি নাই। তোমাদের অনেকের ধারণা যে আচ্ছা এইসব শ্যুট করা তো অনেক বেশি ইজি। এই যে দেখো মেকআপ করতেছি বসে বসে, আমার কিন্তু সকাল থেকে প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা করতেছিল।
ভিডিওতে
নিজের অসুস্থতার কথা বললেও আবার একদল মানুষ এটা চিন্তা করে যে যারা ভ্লগ বানায় তাদের হয়তো রক্তে মাংসে গড়া শরীর না, তাদের কখনো শরীর খারাপ হইতে পারে না। বাট it's okay, কোনো ব্যাপার না। আমি আসলে এই জিনিসগুলো এখন ডাইজেস্ট করা শিখে গেছি। বাট রিসেন্টলি যে প্রবলেমটা আমি ফেস করতেছি, আসলে এটাকে প্রবলেম বলবো না কি বলবো আমি বুঝতে পারতেছি না, আদৌ যারা চাচ্ছে তাদের আসলেই প্রয়োজন কিনা। সেটা হচ্ছে আমি আমার পেজের ইনবক্সে গেলেই আমি হাজারটা মেসেজ দেখি যে আপু আপনার ইউজ করা ড্রেসগুলো আমাকে দিয়ে দেন, অথবা আপু আপনার ওই ড্রেসটা আমাকে দিয়ে দেন, আপনাদের তো অনেক জামা কাপড়, প্রতিদিনই নতুন নতুন জামা কাপড় পরেন। আবার অনেকে খুব ইমোশনাল হয়ে বলে যে সামনে আমার অ্যানিভার্সারি বা সামনে আমার বার্থডে, আপনার এই জামাটা দিয়ে দেন, সেই জামাটা দিয়ে দেন। এই ব্যাপারগুলো আসলে একদিক থেকে খারাপ লাগলেও অন্য দিক থেকে বিরক্ত লাগে যে মানুষ আসলে কিভাবে আমাদেরকে চিন্তা করে। আসলে আপনারা যেভাবে দেখেন যে প্রতিদিন আমরা নতুন নতুন জামা পরতেছি, এগুলো কিন্তু যারা আমাদেরকে পাঠায় অবশ্যই তারা তাদের কাজের জন্যই আমাদেরকে পাঠায়, এমনি এমনি কিন্তু আমাদেরকে কেউ পাঠায় দেয় না।
আসলে
আসলে বাহিরের মানুষকে কি বলবো, আমি আমার অনেক নিজের কাছের মানুষদেরকেও বলতে শুনছি, আরে তোমার তো জামা কিনতেই হয় না, তোমাকে তো সমস্ত জামা কাপড় পেজ থেকেই পাঠায় দেয়, সবকিছু ফ্রিতেই পড়তে পারো।
জায়গা
বাদ দাও, অনেকগুলো কথা বলে ফেললাম। এবার চলো সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখানো যাক। এই প্রত্যেকটা ড্রেস তোমরা পেয়ে যাবা ফেসবুক পেজে আরশে। তোমরা তো জানোই আরশের ড্রেসগুলো পরে আমি অনেকগুলো শ্যুট করেছি, আর এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর প্লাস অনেক বেশি কমফোর্টেবল।
এবারের
স্লটের প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর আর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের ছিল। আরও 2-3টা ড্রেস ছিল, এক একটা স্লটে দেখা যায় 6টা 7টা 8টা 9টা করেও ড্রেস থাকে। তো আমি ফার্স্টেই এই কটনের কাফতানটা পরলাম, এটা কিন্তু অনেক ভালো লাগতেছিল কাফতান, এটার মধ্যে আবার টাই ডাই করা, মানে দেখতেই অনেক ডিফারেন্ট লাগতেছিল। এবার আমি সেকেন্ড ড্রেসটা পরবো, এটা একটা কোয়ার্ট সেট।
রিসেন্টলি
বলতে পারো আমাদের মেয়েদের জাতীয় জামা কাপড় হয়ে গেছে এই টাইপের কোয়ার্ট সেটগুলো, কারণ এগুলো অনেক বেশি স্টাইলিং লাগে। এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু পকেটও আছে, আবার ড্রেসটা অনেক সুন্দর এমব্রয়ডারিও করা আছে, প্লাস ফ্যাব্রিকটাও কিন্তু কটনের।
তো সবসময় তো শ্যুট খোলা চুলেই করি, আজকে ভাবলাম যে চুল একটু বেনি করে নেই। আর আজকের বেনির ফিতাটা কিন্তু আমি নিজে হাতে বানাইছি, এটা আমি ডিটেলটা আমার Tanisa yeasmin এক্সট্রা পেজে আপলোড করবো, অবশ্যই তোমরা চেক করে নিও।
সো আমার কাছে কি মনে হয় জানো, এই ড্রেসগুলো তোমরা যারা পরবা প্রত্যেকে অনেক বেশি সুন্দর লাগবে। আসলে রুমে থাকতে তো ঠান্ডা লাগে, বাট যখন বাহিরে যাই তখন অনেক বেশি গরম লাগে।
সো এবার চলে আসলাম থার্ড ড্রেসটা পরার জন্য। এটাও কিন্তু একটা টাই ডাইয়ের ড্রেস অ্যান্ড এটাও একটা কোয়ার্ড সেট। এটা একটা লং কামিজ প্যাটার্নে করা। এটার কালার কম্বিনেশনটা আমার কাছে একদম মাথা নষ্ট মনে হয়েছে।
আবার
আবার নেক এরিয়ার কাজটা এত বেশি সুন্দর আর এত বেশি গর্জিয়াস লাগতেছিল। তোমরা কিন্তু যে কোনো দাওয়াতের জন্য এই টাইপের কোয়ার্ড সেটগুলো নিতে পারো, কারণ যেহেতু বাহিরে এখন অনেক বেশি গরম পড়ে, সো এই গরমের মধ্যে একটা আরামদায়ক জামা পরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
পরে
এবার চলে আসলাম আমার ফোর্থ নাম্বার ড্রেসটা পরার জন্য, যেটা পরার আগে আমি কান্নাকাটি করতেছিলাম, কারণ আমার প্রচন্ড গরম লাগতেছে, প্লাস মাথাও ব্যথা করতেছিল। আর এটা কিন্তু একটা শর্ট টপ আর এটার সাথে একটা ডেনিমের প্যান্টও আছে। প্যান্টটাও কিন্তু তোমরা আরো সেই পেয়ে যাবে।
বা
প্রতিদিন শুটের লাস্ট ড্রেসটা পরার সময় আমার মনটা ঠিক এরকম ভাবেই খুশি হয়ে যায়, আর আমি লিটারেলি পাগলের মতো এভাবে নাচানাচি করতে থাকি। নাচতে নাচতে আবার উপরের দিকে তাকায় দেখতেছিলাম যে কেউ দেখতেছে কিনা।
না
যাই হোক, এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, প্লাস এটার এমব্রয়ডারি ফিনিশিংটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর প্রত্যেকটা ড্রেস তোমরা ফেসবুক পেজে আরো সে পেয়ে যাবা, ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর ক্যাপশনে ট্যাগ করা আছে। অবশ্যই তোমরা ওদের পেজটা চেক আউট করো, ওখানে অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে। আর আমাকে আজকে কোন ড্রেসটা বেশি সুন্দর লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবা, স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে?
তো
শুট শেষ করার পরে যে কাজ শেষ হয়ে যায় ব্যাপারটা কিন্তু এরকম না, প্রত্যেকটা জামা কাপড় অনেক সুন্দর করে ভাঁজ করে প্যাকেট করতে হয়, কারণ ওই ড্রেসগুলো আবার আমাদেরকে রিটার্ন করতে হয়। আর একবার শুট শেষ করলে ঘরের যে কি অবস্থা হয় সেটা যদি তোমাদেরকে একদিন দেখাইতে পারতাম, জায়গা বাদ দাও।
তো
এবার দেখো আমি একদম সকাল সকাল বোরখা টোরখা পরে রেডি হয়ে গেছি। এটা ঠিক তার পরের দিনের ভিডিও। আমি শুট শেষ করার পর যেহেতু বলছিলাম যে শরীর খারাপ লাগতেছিল, ওই দিন আর আমি কোনো ভিডিওই করি নাই।
আর
একটা কথা তোমাদেরকে বলতেই ভুলে গেছি, সেটা হচ্ছে অনেকেই মেসেজ করে বলো আপু ফ্রিতে শুট করে দেন, মাত্রই বিজনেস শুরু করছি, হ্যান ত্যান অনেক রকম মেসেজ। সো তাদের কাছে একটা রিকোয়েস্ট যে প্লিজ এই টাইপের মেসেজগুলো কেউ করো না, কারণ একটা শ্যুট আমি চাইলেও নিজে একা করতে পারি না, আমার টিমকে ইনক্লুড করতে হয়, এই কারণে আমি চাইলেও ফ্রিতে করে দিতেও পারি না।
করো না
আশা করি আমি সবাইকে সমস্ত কিছু বোঝাইতে পারছি।
না
দেখো চলে আসলাম বাপের বাড়িতে, থুকু সরি আমার নিজের বাড়িতে। আসলে কেন বাপের বাড়ি আর কেন শ্বশুর বাড়ি হইতে যাবে, সবই আমার নিজের বাড়ি।
কারণ
কারণ বিয়ে হয়ে গেলেই যে একটা মেয়ে পর হয়ে যাবে এটা আমি আগেও মানতাম না, প্লাস এখনো মানি না। সো বাপের বাড়িও আমার, শ্বশুর বাড়িও আমার, দুইটা বাড়িকে যদি আপনি নিজের করে রাখতে পারেন তাহলে দেখবেন কোনোটাই আপনার পর হবে না।
বা
বাসায় এসেই দেখছি আম্মু অনেক মজা করে আলু ভর্তা বানাইতেছিল, তাই আর দেরি না করে ভাত খাইতে বসে পড়ছি। আর আমি যখনই বাসায় আসি একবার হলেও বারান্দায় যাই, কারণ আম্মুর এই গাছগুলো দেখতে আমার অনেক ভালো লাগে।
এ
এদিকে দেখলাম আমার আম্মা চিল্লাচিল্লি করে অস্থির হয়ে গেছে, আমাকে খুঁজতেছে, কারণ সে আমার চুলে হেয়ার প্যাক দিয়ে দিবে। আমি বাসায় আসলে আমি মোটা হয়ে গেলাম না শুকায় গেলাম, কালো হয়ে গেলাম না সাদা হয়ে গেলাম, এদিকে আমার মার কনসার্ন থাকে না।
আমার
আমার আম্মুর কনসার্ন শুধু একটা জিনিস নিয়ে, সেটা হইতেছে আমার চুল। আলহামদুলিল্লাহ আম্মুর এই কনসার্নের জন্যই আমার চুলগুলো এখনো এত সুন্দর আছে মাশাআল্লাহ। লাস্ট একটা ভিডিওতে দেখছিলাম একটা আপু লিখছে যে আচ্ছা আপু আপনার চুলগুলো কি নষ্ট হয়ে গেছে? আসলে আমার চুল নষ্ট হয় নাই, আমি কখনোই ভিডিওর জন্য ক্যামেরা অন করলে যে নিজে একদম পরিপাটি হয়ে আসবো ক্যামেরার সামনে এরকম কখনোই করি না। তো মাঝে মাঝে আমাকে এলোমেলো চুলে দেখলে তোমাদের কাছে মনে হয় যে আমার চুলগুলো হয়তো নষ্ট হয়ে গেছে। যাই হোক, তোমরা দেখতেছিলা যে আমি চিকেন প্রসেস করতেছিলাম, সেটা হইতেছে আমার আম্মু অনেক মজা করে চিকেন মালাই টিকা আর কি যেন একটা বানাইছিল, যেটার রেসিপি অলরেডি আমার আম্মুর ফেসবুক পেজ অ্যান্ড আমার আম্মুর ইউটিউব চ্যানেল ননি ফ্যামিলি ব্লগসে কিন্তু আপলোড করা আছে। অবশ্যই তোমরা চেক করে নিও, মাস্ট বাসায় এটা ট্রাই করবা, কারণ এটা দুনিয়ার সেরা চিকেন হয়েছিল ভাই। একদম ইজি কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এত মজা করে চিকেন যে বাসাতেও বানানো যায়, এটা মানে আম্মুর এই রেসিপিটা দেখে আমি বুঝতে পারছি। আমার আম্মু বানাচ্ছে বলেই যে আমি বলতেছি এরকম না, এই পর্যন্ত আমার আম্মুর বানানো যে কয়টা খাবার যে যে আপুরা বাসায় বানাইছো প্রত্যেকেই অনেক ভালো রিভিউ করছো আলহামদুলিল্লাহ।
প্রত্যেকেই
সো অবশ্যই তোমরা কিন্তু এটা বাসায় ট্রাই করবা। সো সো আজকে আমাদের চিকেনের সাথে কিন্তু পরোটাও আছে।
করবা।
পরোটাটা আবার রেগুলার পরোটা থেকে অনেক বেশি ডিফারেন্ট ফ্লেভারের ছিল, কারণ পরোটাটা আম্মু জানি কিভাবে বানাইছে। আর আমাদের চিকেনের স্বাদ পুরো চেঞ্জ হয়ে যায় এই দুইটা সসের কারণে, আম্মুর বানানো মেয়োনিজ আর আমার ভাবির বানানো মরিচের সস। তো এবার আমি চলে আসলাম একটু পরোটা বেলার জন্য। ওইদিকে আম্মু ভাজতেছিল, ভাবি রেডি করে দিতেছিল আর আমি বেলতেছিলাম। কিন্তু এই ফাঁকে দেখলাম আমার ননির শরীরটা খারাপ। আসলে ননি আজকে খাওয়া দাওয়াও করতে পারে না, ওর শরীরটা এত বেশি খারাপ।
তো এই দেখো মাশাআল্লাহ আমাদের খাবার রেডি হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে মজা করে খাবো। আসলে এত কষ্ট করে খাওয়া দাওয়া রেডি করার পরে যখন পরিবারের প্রত্যেকটা মানুষ একসাথে বসে খাওয়া দাওয়া করে,
এটাই কিন্তু সব থেকে শান্তির। আপনি আসলে কষ্ট করে যাদের জন্য রান্না করবেন তারা যদি একসাথে বসে খাওয়া দাওয়া না করে, দেখবেন যে আপনারা তাদের জন্য রান্নাও করতে ইচ্ছা করবে না।
তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, বাট ননির শরীরটা অনেক খারাপ লাগতেছিল, তাই মনটা একটু অস্থির লাগতেছিল। আসলে আমাদের আইজানের একটু শরীর খারাপ হলে ননিরও শরীর খারাপ হয়ে যায়।
আমার মনে হয় যাদের বাসায় পিঠাপিঠি বাচ্চা আছে এই প্রবলেমটা তারা সবাই ফেস করো। যাই হোক, that's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখন বাসায় চলে যাই। আজকের মতো আল্লাহ হাফিজ।